ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর পাঠ্য স্বামী বিবেকানন্দের লেখা চিঠি পাঠ্যাংশটি বিভিন্ন পর্বে প্রশ্ন উত্তর সহযোগে আলোচনার পর আজকে তোমাদের কাছে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য মূলত নিয়ে এসেছি জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতাটির বিষয়বস্তু। দেখো, জীবনানন্দ দাশ ছিলেন এই বাংলার রূপ সৌন্দর্য প্রতি এক্কেবারে আকৃষ্ট, মোহিত এবং এর সৌন্দর্যে তিনি বিভোর। তার তিনি তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে এই বাংলার সৌন্দর্যকে যেন পরতে পরতে অনুভব করেছেন। আমরা যারা বাংলার এই প্রকৃতির বুকে খুব সংলগ্ন হয়ে থাকি, মূলত কবিতায় আমরা দেখব একটা গ্রাম্য প্রকৃতি, একটা গ্রামের পরিবেশে আমরা উন্মুক্ত বাংলার প্রকৃতিটাকে মূলত অনুভব করে থাকতে পারি। এখানে যে জাম, কাঁঠাল, হিজল গাছের সমৃদ্ধির কথা রয়েছে কবিতাটিতে, বা সেই সঙ্গে যে চাঁদাপুটির ঘ্রাণ, মুথা ঘাস, বট ফল, যে প্রসঙ্গগুলি রয়েছে সবটাই কিন্তু একদম গ্রাম বাংলার রূপকেই তুলে ধরছে। কবি জীবনানন্দ দাশ এই প্রকৃতির মধ্যে এতটাই মুগ্ধ, এতটাই বিভোর হয়ে আছেন যে তিনি তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেরকম পরতে পরতে তাকে অনুভব করেছেন, সেভাবেই এই কবিতায় সেই প্রকৃতিকে তিনি উপস্থাপন করেছেন। আমরা অনেকেই এই প্রকৃতির সংলগ্ন থেকেও কিন্তু ঠিক এভাবে প্রকৃতিটাকে অনুভব করে উঠতে পারি না। কবির এই কবিতাটি তোমরা বিষয়বস্তুটা বুঝে নেওয়ার পরে কিন্তু নিজেরাও কিছুটা এই পল্লী প্রকৃতির যারা সংলগ্ন হয়ে আছো, গ্রাম্য প্রকৃতির যারা সংলগ্ন হয়ে আছো, তারা কিন্তু অনুভব করতে সক্ষম হবে। কবিতাটি গঠনগত দিক থেকে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, প্রথম স্তবকে রয়েছে আটটি লাইন এবং দ্বিতীয় স্তবকে রয়েছে ছটি লাইন, অর্থাৎ সর্বমোট চোদ্দটি লাইনে তিনি এই কবিতার বিষয়বস্তু এখানে উপস্থাপন করেছেন। প্রথম স্তবকে যে আটটি লাইনের মধ্যে তিনি মূলত সন্ধ্যার প্রকৃতিকে ব্যক্ত করেছেন, আর শেষের স্তবকের যে ছটি লাইনের মধ্যে ওই সন্ধ্যার প্রকৃতির বুকে বসে কবি কিভাবে বাংলার সৌন্দর্যের যে অন্যান্য উপকরণগুলিকে অনুভব করেন সেটাকেই তুলে ধরেছেন। সবটাই কিন্তু সন্ধ্যার প্রকৃতির বুকে বসেই কবির অনুভব। দেখো, এবারে চলে যাচ্ছি কবিতার বিষয়বস্তুতে। কবি বলছেন, যখন আকাশে সাতটি তারা ফুটে ওঠে তখন কবি বাংলার প্রকৃতির বুকে ঘাসের ওপর বসে থাকেন।
অর্থাৎ ঘাসের ওপর বসে তিনি আকাশে যখন সাতটি তারা ফুটে ওঠে সেই সন্ধ্যার সৌন্দর্যকে তিনি অনুভব করতে শুরু করেন। এই অনুভূতির মধ্যে ধীরে ধীরে প্রগাঢ়তা আসতে আরম্ভ করে। কীরকম না, আমরা দেখি যে কবি দ্বিতীয় লাইনে ব্যক্ত করছেন যে পশ্চিম দিগন্তের সূর্যাস্তের কারণে যে রক্তিম আকাশ, তাকে দেখে মনে করছেন যে কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়া পাখির মতো গঙ্গা সাগরে ডুবে যাচ্ছে। এটা একটা ওই পশ্চিম দিগন্তের রক্তিম আকাশকে দেখে তুলনার প্রয়োগ। এরপর যখন সন্ধ্যাটা আস্তে আস্তে প্রগাঢ় হতে আরম্ভ করে, তখন কবির অনুভূতিতে জাগে যে সমগ্র পরিবেশ প্রকৃতির মধ্যে যেন এক শান্ত অনুগত নীল সন্ধ্যা বিস্তার লাভ করতে আরম্ভ করেছে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো এখানে কবি সন্ধ্যাকে শান্ত বলছেন, অনুগত বলছেন, আবার নীলও বলছেন। বাংলার নীল সন্ধ্যা বলে ব্যক্ত করছেন। কেন না, সন্ধ্যার পরিবেশ প্রকৃতি যেভাবে সারা দিনের কোলাহল মুক্ত বা নিস্তব্ধ নিঝুম হয়ে পড়ে, যে কারণে সেই সন্ধ্যার পরিবেশ প্রকৃতি কবির কাছে শান্ত। আবার এই শান্ত নিঝুম পরিবেশ প্রকৃতিতে কবি খুব প্রগাঢ়ভাবে বা নিজের মতো করে অনুভূতিতে হারিয়ে যেতে পারছেন বাংলার সৌন্দর্যে। তাই এই সন্ধ্যাটাকেই কবি অনুগত বলে মনে করছেন। আর কবির দৃষ্টিতে, কবির দৃষ্টির অনুভূতিতে এই সন্ধ্যার বর্ণ নীল বলে অনুভূত অনুভূত হয়েছে। তাহলে এ কারণে কবি তার অনুভূতি বশত বাংলার সেই সন্ধ্যাকে শান্ত, অনুগত, নীল এই বিশেষণে বিশেষিত করছেন। ধীরে ধীরে এই সন্ধ্যাটা যখন কবির আশেপাশে সমস্ত ক্ষেত্রে বিস্তার লাভ করতে আরম্ভ করল, যখন এই সন্ধ্যা ক্রমশ প্রগাঢ় হয়ে উঠল, কবি মনে করলেন যেন এক রূপসী কন্যার এলায়িত কেশপাশের স্পর্শ। এবং কবি যেমন তার নিজের শরীরের মধ্যেও, শরীরের ওপরে, চোখ মুখের ওপরে এই সন্ধ্যার স্পর্শ অনুভব করতে আরম্ভ করলেন, সেই সঙ্গে কবির দৃষ্টিতে বা কবির অনুভূতিতে ধীরে ধীরে অনুভূত হতে আরম্ভ করল যে এই সন্ধ্যার স্পর্শ পরিবেশ প্রকৃতির অন্যান্য উপকরণ, অর্থাৎ যে সমস্ত বড় বড় হিজল, কাঁঠাল, জাম গাছ রয়েছে, সমস্ত কিছুর মধ্যেই ঝরে পড়তে আরম্ভ করেছে, যেন সেই রূপসী কন্যার এলায়িত কেশপাশের স্পর্শ তথা সন্ধ্যার বিস্তার। এবারে কবির মনে হচ্ছে এই সৌন্দর্য এতটাই প্রগাঢ় যে পৃথিবীর কোনো পথ মনে হয় এই সৌন্দর্যকে দৃষ্টিগোচর করেনি, করতে পারেনি, শুধুমাত্র কবির দৃষ্টিতেই তা ধরা পড়ছে। আরও প্রগাঢ় হলো কবির অনুভূতি, যে কারণে কবি মনে করতে শুরু করলেন যে সেই রূপসী কন্যার এলায়িত কেশপাশের মধ্যে যেন একটা স্নিগ্ধ ঘ্রাণও রয়েছে, যা কবিকে আরও মোহিত করে তুলল এই বাংলার সন্ধ্যার সৌন্দর্য সম্পর্কে। তাহলে এভাবেই প্রথম স্তবকে কবি সন্ধ্যাকে ব্যক্ত করেছেন। এরপর এই সন্ধ্যার পরিবেশ প্রকৃতিতে বসেই কবি সন্ধ্যার সেই স্নিগ্ধ অন্ধকারের মধ্যেই কবি অনুভব করছেন বা কবির মানস দৃষ্টিতে যেন ধরা পড়ছে গ্রাম বাংলার অন্যান্য আর পরিবেশ প্রকৃতির উপকরণগুলি। সেখানে তিনি কি ভাবছেন না, পৃথিবীর কোনো পথে, পৃথিবীর কোনো পথে এই কথাটা বলার পর কোলন চিহ্ন দিয়ে কিন্তু এক একটা উপকরণ তিনি তুলে ধরেছেন। তাহলে পৃথিবীর কথাটা এলো কেন এই স্তবকের দ্বিতীয় স্তবকের শুরুতে? কবি মূলত এখানে বোঝাতে চাইছেন যে পৃথিবীর কোনো পথে কিন্তু এই উপকরণগুলি নেই যেটি রয়েছে বাংলার পরিবেশ প্রকৃতির বুকে। সেই উপকরণগুলি এবার কি কি? নরম ধানের গন্ধ, এটা চোখে দেখার বিষয় নয়, এটা ঘ্রাণ নিয়ে অনুভব করার বিষয়। গ্রাম বাংলার ছেলেমেয়েরা কিন্তু যারাই ধান জমির পাশ দিয়ে যাতায়াত করো, তারাও কিন্তু ইচ্ছে করলে বা চেষ্টা করলে বা একটু মন থেকে চাইলেই এই নরম ধানের গন্ধটা তোমরাও অনুভব করতে পারো। কবিতায় রয়েছে কিন্তু নরম ধানের গন্ধ, পাকা ধানের গন্ধ নয়। এগুলো কিন্তু এমসিকিউ এর জন্য তোমাদের মাথায় রাখতে হবে। দেখবে আমি কথা প্রসঙ্গে বলছি, কবিতায় নেই, পল্লীর পরিবেশ প্রকৃতির মধ্যে সমস্ত কিছুরই একটা গন্ধ রয়েছে। কবি যেমন এখানে নরম ধানের গন্ধ তুলে ধরেছেন, ঠিক তোমরাও নিশ্চয়ই অনুভব করেছো পাকা ধানের গন্ধও একটা আলাদা, খড়ের গন্ধটাও আলাদা। ঠিক এরপরে যে উপকরণগুলি তুলে ধরছেন, কলমির ঘ্রাণ, হাঁসের পালক স্বর, চাঁদা পুটিদের পুকুরের জল আর চাঁদা সরপুটিদের মৃদু ঘ্রাণ। কি হয়, পুকুরের জলে দেখা যায় চাঁদা সরপুটি যে মাছগুলি কিছুটা পাড়ের কাছে এসে অনবরত যেন জলের মধ্যে খেলা করে চলে। তারই সংলগ্ন হয়তো কোথাও রয়েছে কলমির একটু ঝাড়। ঠিক এইরকমই জায়গাতে দেখবে একটা কলমির ঘ্রাণ, চাঁদা সরপুঁটিদের যে একটা আষ্টে ঘ্রাণ, সেই সঙ্গে জলের ঘ্রাণ যেন মিলেমিশে, জলের কোনো ঘ্রাণ থাকে না। আসলে এই কলমি আর চাঁদা সরপুঁটিদের যে ঘ্রাণটা জলের থেকে উত্থিত হয়, সেটা নিয়েই কিন্তু একটা মিশ্রিত অনুভূতি যেন কবি সেই সন্ধ্যার পরিবেশ প্রকৃতিতে বসে অনুভব করছেন। এরপর কিশোরীর চাল ধোয়া ভিজে হাতের অনুভূতি কবির মনের মধ্যে জাগছে, শীত হাতখান, আবার কোথাও কিশোরের পায়ে দলে যাওয়া মুথা ঘাস। এখনো পর্যন্ত সেই পরিবেশ প্রকৃতি আসেনি, বা গ্রামে গঞ্জে হয়ে থাকে দেখবে, যেখানে মানুষজন তাদের গবাদি পশুর জন্য কাপড়ে করে বেঁধে, পোটলা বেঁধে যেভাবে ঘাস করে নিয়ে যায়, সেই স্থানে ঘাস কাটার একটা গন্ধ তোমরা পাও। তারা কিন্তু এই মুথা ঘাস বা অন্যান্য ঘাসও কিন্তু গবাদি পশুর জন্য সংগ্রহ করে নিয়ে যান। তাহলে কোনো কারণে কোনো কিশোর, কোনো এক কিশোর বাংলার, সে এই ঘাসের ওপর বারবার পা ফেলে গিয়েছে, যে কারণে কিন্তু এই পায়ে দলা মুথা ঘাসের প্রসঙ্গটা বা একটা অনুভূতি কবির মনের মধ্যে জেগে উঠছে। কোথাও আবার দেখা যাচ্ছে বাংলার বুকে বটগাছের গোড়ায় পড়ে থাকা, তলায় পড়ে থাকা লাল লাল বটফল, সেটা হয়তো পথিকদের পদচালনায় বা যানবাহনের কারণে থেতলে গিয়েছে, তারও একটা ঘ্রাণ বা তার সেই বর্ণ সবটাই যেন সেই সন্ধ্যার পরিবেশ প্রকৃতিতে বসে কবির মানসপটে জেগে উঠছে। এর মধ্য দিয়ে যেহেতু সেগুলো, যেহেতু ওই বটফলগুলি থেতলে গিয়েছে, যেন একটা ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা কবি এখানে মনে মনে অনুভব করছেন। এর মাঝেই যেন কবি বাংলার প্রাণকে অনুভব করেন। বাংলার পরিবেশের প্রকৃতির এই এক একটা চিত্র মিলিয়েই যেন বাংলার, সমগ্র বাংলার অস্তিত্ব কবির মনের মধ্যে সদা জাগ্রত হয়ে রয়েছে। আর ঠিক যখনই আকাশে সন্ধ্যের সময় সাতটি তারা ফুটে ওঠে, কবি যেন সেটা টের পান। কিভাবে টের পান? কবি তো সন্ধ্যের অন্ধকারের মধ্যে সন্ধ্যেটার বা অন্ধকারের রূপটাই দেখতে পান।
প্রথম স্তবকে যেটা ব্যক্ত করা হয়েছে। দ্বিতীয় স্তবকে যেটা তিনি ব্যক্ত করছেন সেটা তো আর অন্ধকারের মধ্যে বসে তিনি চাক্ষুষ করতে পারছেন না, আসলে এটা তিনি তার মানস প্রেক্ষাপটে চাক্ষুষ করছেন, মনে মনে ভাবছেন। অর্থাৎ আমাদের ভাবনাটা কিন্তু একটা শান্ত নিরিবিলি অন্ধকার পরিবেশ প্রকৃতির মধ্যে যেমন প্রগাঢ় হয়ে ওঠে, কবি জীবনানন্দ দাশের কাছেও যেন আকাশে সাতটি তারা ফুটে ওঠার ফলে যে বাংলার বুকে একটা নির্মল পবিত্র সন্ধ্যার পরিবেশ জাগ্রত হয়, তাতেই যেন সদা প্রতীয়মান হয়ে উঠছে। এভাবেই কবি কবিতা আকাশে সাতটি তারার মধ্যে তার বাংলার রূপ বা সৌন্দর্যকে নিয়ে নিজের অনুভূতি ব্যক্ত করেছেন। আশা করছি কবিতাটির বিষয়বস্তু তোমাদের কাছে অনেকটাই সহজ হলো। এর পরের পর্বে তোমাদের কাছে এই টেক্সট পোর্শনের উপর থেকে প্রশ্ন উত্তরের আলোচনা নিয়ে আসবো।